দুনিয়ার জমিনে একদল ফেরেশতা আছে, কিয়ামত পর্যন্ত তারা থাকবে। তাদের কাজ হলো ট্রাভেল করা, জার্নি করা, ভ্রমণ করা। এরা ভ্রমণ করে করে দেখে দুনিয়ার জমিনে কোন কারিতে, কোন ঘরের মধ্যে কোন মানুষটা নবীর উপরে দরুদ পড়ে। দরুদ পড়লে ফেরেশতাগুলো এই দরুদ নিয়ে নবীজির রওজার ভিতরে পৌঁছায়া দেয়। তাহলে আমি আপনি দরুদ পড়বে এই জায়গায় চলে যাবে মদিনায়। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে একটু মহাব্বতে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, কোনো ভূমিকা নাই, আমি ভূমিকা দেই না, কারণ হলো আমি ফাঁকিবাজ বাবার ছেলে না। আমার বাবা ফাঁকিবাজ নয়, আমিও নই। কারণ বক্তা যেই কারণে আনছেন ওইটাই হওয়া লাগবে, ঠিক কিনা? পাইপ নিছেন আপনি হলো মাটি কাটার জন্য, যদি কোদাল দাঁড় দিতেই যদি দুপুর হয়, ওই পাইপ চলবে? তে বক্তা দাওয়াত দিয়েছেন, ওয়াজ শুনতে ওয়াজই হবে, কোনো ফাঁকি হবে? কারণ আমি কোনো ফাঁকিবাজ বাবার ছেলে না। আমার ভাইয়েরা, রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে 114টি সূরা দান করলেন। এবার যদি বলেন হুজুর আল্লাহ কেন কোরআনুল কারীম নাজিল করলেন? এ কোরআনটা নাজিল করলে এমনি করেছেন না, কারণ আছে। কারণটা রব্বুল আলামিন বর্ণনা করে জানাচ্ছেন, বান্দা বান্দি শোনো, লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর। আমি রব্বুল আলামিন এই কিতাবটা নাজিল করেছি, ওই যে উদাহরণ দিলাম, আইয়ামে জাহিলিয়াতের সময় মানুষগুলো অন্ধকারের মধ্যে হাবুডুবু খাচ্ছিল। রব্বুল আলামিন বলে, বান্দারে, আমি তোমাদের মধ্যে এমন একটা কিতাব দান করলাম, the greatest book in the world, যেই কিতাবের মতো একটি কিতাব আর কখনো পৃথিবীতে আসবে, এমন একটি কিতাব আমি আল্লাহ দিলাম তোমাদের ভিতরে। এর কারণ হলো, যদি দেখো সমাজের মধ্যে মানুষগুলো অন্ধকারের মধ্যে হাবুডুবু খাইতেছে, সুদের মধ্যে হাবুডুবু, ঘুষের মধ্যে হাবুডুবু, বেপর্দার মধ্যে হাবুডুবু, ওজনে কমের মধ্যে হাবুডুবু, আল ঠেলার মধ্যে হাবুডুবু, আছে না নাই? আসতে বলেন কেন, আছে না নাই? যদি অন্যায়গুলো থাকে, রব্বুল আলামিন বলতেছেন, এই কোরআন যদি তাদেরকে ধরায় দিতে পারো, আর তারা যদি মনে প্রাণে কোরআনটাকে মেনে নিতে পারে, লিতুখরিজান নাস, এই কোরআনটাই মানুষদেরকে বের করে আনবে মিনাজ জুলুমাত, ওই অন্যায়ের অন্ধকার থেকে বের করে ইলান নূর, Alor poth, জান্নাতের পথ দেখায়া দেবে।
এমন একটা কোরআনুল কারীমের মধ্যে রব্বুল আলামিন 114টি সূরা দিলেন। এর মধ্যে 28 নম্বর সূরা, সূরার নাম সূরা আল কাসাস। নাম কি? আল কাসাস। কাসাস মানে কাহিনী, ঘটনা। কাসাস মানে কি? ঘটনা বা কাহিনী। দিলেন কে? রব্বুল আলামিন বলেন, আমি 28 নম্বর একটি সূরা দিলাম, সূরার নাম সূরা আল কাসাস, কাহিনীর সূরা, ঘটনার সূরা। ও বান্দা বান্দি, এমন একটি সূরার মধ্যে 56 নম্বর আয়াত তেলাওয়াত করলাম। রব্বুল আলামিন বলছেন, ও পৃথিবীর মানুষ শোনো, আমার আল্লাহ তার প্রিয় হাবিবকে লক্ষ্য করে, তার বন্ধুকে লক্ষ্য করে বলতেছেন। তার মানে আল্লাহ পাক যখন নবীকে নবুয়ত দান করলেন, আল্লাহ পাক যখন বললেন ওয়া আনজির আশিরাতাকাল আকরাবিন, আল্লাহু আকবার বলেন। রব্বুল আলামিন যখন তার নবীকে বললেন, নবী গো, আর গোপনে নয়, এবার প্রকাশ্যে দাওয়াত শুরু করে দেন। আল্লাহর হুকুম পাওয়ার পরে নবীজি যেন একটু তাড়াহুড়া করা শুরু করলেন। নবীজি আপনজনের কাছে চলে গেলেন, বড় চাপ দিলেন, ভালোবাসলেন, আদর করলেন, কিন্তু আনাই লাগবে, আনাই লাগবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী গো, না না, আপনার দায়িত্ব শুধু পৌঁছে দেওয়া, আর হেদায়েতের মালিক একজন, জোরে বলেন তিনি কে? হেদায়েতের মালিক নবীও নয়, হেদায়েতের মালিক কে? আর।